অনেকদিন থেকে ভাবছি একটু ব্যতিক্রমী রান্না করে খাবো, তো আসলে সময় সুযোগ হয়ে আসতেছে না, যার কারণে রান্নাটা করতে পারতেছি না। তো ফাইনালি আজকে বন্ধের দিনে ভাবলাম যে একটু আজকের দিনটাই একটু রান্না করা যাক। তো আজকে যেটা রান্না করব সেটি হলো সবজি প্লাস ডিম দিয়ে একটা অন্য রকমের খিচুড়ি। তো এখানে প্রথমে তেল এবং মরিচ পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে এরপর ডিম দিতে হবে। ডিমটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ডিমটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আপনারা দেখছেন ডিমটা একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আগে থেকেই তৈরি করা যে মিক্সড খিচুড়ি এই সবজিটা, সেই সবজিটা এখানে দিতে হবে। সবজির সাথে এখানে বিভিন্ন আইটেমের ডাল রয়েছে। তো বিভিন্ন আইটেমের সবজি, ডাল, বাদাম, ছোলা দিয়ে এটি ভালোভাবে আসলে মিক্সড করে নিতে হবে ডিমের সাথে। তারপর এখানে পরিমাণ মতো আপনারা দেখছেন যে এখানে এটা মিক্সড ভালোভাবে হয়ে গেলে তার সাথে এখানে দিতে হবে লবণ, পরিমাণ মতো, যে যতটুকু লবণ খান লবণটুকু দিতে হবে। তারপর পরিমাণ মতো এখানে হলুদ দিতে হবে। তারপর জিরার গুঁড়া দিতে হবে, পরিমাণ মতো একটু জিরার গুঁড়া দিতে হবে। একটু যদি কালারটা ভালো নিতে চান তাহলে একটু গুঁড়া মরিচ দিতে হবে। তো আমরা গুঁড়া মরিচ একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর আগে এখানে চাল দিতে হবে। চালটা এখানে ঢেলে দিয়ে এবার ভালোভাবে এটা নেড়ে মিক্সড করে নিতে হবে। এটা একদম ভালো করে মিক্সড করে নিতে হবে।
যেন খুব ভালোভাবে এটা মিক্সড হয়ে যায় সেভাবে মিক্সড করে নিতে হবে। এখানে আমরা বিভিন্ন ধরনের সবজি এবং ডাল, বাদাম, কিশমিশ, শাক মিক্সড করে নিয়েছি আগে থেকেই। আপনারা এটা একদম ভালোভাবে নেড়ে নিয়ে একটু যখন কালারটা হলুদ হলুদ হয়ে আসবে তখন এখানে পরিমাণ মতো পানি দিতে হবে। এটি পরিমাণ মতো পানি দেওয়ার পর এটি ভালোভাবে নেড়ে, একদম ভালোভাবে নেড়ে আমরা কিছুক্ষণের জন্য 20 মিনিটের জন্য রেখে দেব। 20 মিনিট পর দেখব যে আমাদের সেই স্পেশাল খিচুড়ির কী অবস্থা। আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমরা 20 মিনিট অপেক্ষা করে তারপর আবার আসবো।